ট্রেনে ইউরোপ ভ্রমণ অনেক ইকোনমিক্যাল, আরামদায়ক এবং খুবই সুন্দর অভিজ্ঞতা। ইউরোপিয়ান ইউনিয়নের 27টি দেশেই ট্রেনের পরিষেবা খুব সুন্দর। সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা তো সুইজারল্যান্ডে হয়েছে। এই দেশের প্রতিটা গ্রাম, শহর, ইভেন ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ ইউংফ্রাউতে পর্যন্ত ট্রেন পৌঁছে যায়। একটি ইইউ রেল পাস থাকলেই ট্রেনে উঠে ইউরোপিয়ান ইউনিয়নের 27টি দেশের যে কোনো দেশে পৌঁছে যাওয়া যায়। 4 দিনের সেকেন্ড ক্লাস ইইউ রেল পাসের খরচ আসে মোটামুটি $306 per head। যদিও এখানে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসের সেরকম কোনো পার্থক্য নেই। ঝকঝকে পরিষ্কার ট্রেন আর ট্রেনের মধ্যেই রেস্টুরেন্ট, লাগেজ প্লেস সবকিছুই। ভিড়ে ঠাসা ট্রেন বা নোংরা টয়লেট এরকম কিছু ইউরোপে নজরে আসেনি। যদিও সুইজারল্যান্ডের ট্রেন এবং পাবলিক ট্রান্সপোর্টের জন্য আমাদের আলাদা করে সুইস ট্রাভেল পাস নিতে হয়েছিল। 8 দিনের সেকেন্ড ক্লাস সুইস ট্রাভেল পাসের কস্ট এসেছিল জন প্রতি $463। ইউরোপ প্রাকৃতিকভাবে সুন্দর তো অবশ্যই, তবে এখানকার পরিকল্পনা এবং সুবিধার জন্য এটি এরকম এক স্বপ্নের জায়গা হয়ে উঠতে পেরেছে। এই বিষয়ে একটি ডিটেলড ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটির ক্লিকেবল লিঙ্ক এই শর্ট ভিডিওটির নিচে রিলেটেড ভিডিও অপশনে বা এই ভিডিওটির পিন কমেন্টে পেয়ে যাবেন। ট্রেনে ইউরোপ ভ্রমণ অনেক ইকোনমিক্যাল, আরামদায়ক এবং খুবই সুন্দর অভিজ্ঞতা। ইউরোপিয়ান ইউনিয়নের 27টি দেশেই ট্রেনের পরিষেবা খুব সুন্দর। সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা তো সুইজারল্যান্ডে হয়েছে। এই দেশের প্রতিটা গ্রাম, শহর, ইভেন ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ ইউংফ্রাউতে পর্যন্ত ট্রেন পৌঁছে যায়। একটি ইইউ রেল পাস থাকলেই ট্রেনে উঠে ইউরোপিয়ান ইউনিয়নের 27টি দেশের যে কোনো দেশে পৌঁছে যাওয়া যায়। 4 দিনের সেকেন্ড ক্লাস ইইউ রেল পাসের খরচ আসে মোটামুটি $306 per head। যদিও এখানে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসের সেরকম কোনো পার্থক্য নেই। ঝকঝকে পরিষ্কার ট্রেন আর ট্রেনের মধ্যেই রেস্টুরেন্ট, লাগেজ প্লেস সবকিছুই। ভিড়ে ঠাসা ট্রেন বা নোংরা টয়লেট এরকম কিছু ইউরোপে নজরে আসেনি। যদিও সুইজারল্যান্ডের ট্রেন এবং পাবলিক ট্রান্সপোর্টের জন্য আমাদের আলাদা করে সুইস ট্রাভেল পাস নিতে হয়েছিল। 8 দিনের সেকেন্ড ক্লাস সুইস ট্রাভেল পাসের কস্ট এসেছিল জন প্রতি $463। ইউরোপ প্রাকৃতিকভাবে সুন্দর তো অবশ্যই, তবে এখানকার পরিকল্পনা এবং সুবিধার জন্য এটি এরকম এক স্বপ্নের জায়গা হয়ে উঠতে পেরেছে। এই বিষয়ে একটি ডিটেলড ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটির ক্লিকেবল লিঙ্ক এই শর্ট ভিডিওটির নিচে রিলেটেড ভিডিও অপশনে বা এই ভিডিওটির পিন কমেন্টে পেয়ে যাবেন।